হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা অপসিস সফটওয়্যারটি ইনস্টল করবেন এবং two point nine point six ভার্সনে আপগ্রেড করবেন। আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা হয়ে গেছে। তো এই অপসিস সফটওয়্যারের মাধ্যমে আপনারা কিভাবে আপনার বিদ্যালয়ের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের ফলাফল এন্ট্রি করবেন এবং ফলাফল তৈরি করবেন, রেজাল্ট শিট তৈরি করবেন এবং শিক্ষার্থীদের মেধাক্রম বা রোল নম্বর প্রদান করবেন। তো এই কাজটি আমরা অপসিসের মাধ্যমে খুব সহজেই করতে পারবো। তো ইতিপূর্বে যারা অপসিস ইনস্টল করেছেন তারা তো করেই ফেলেছেন, কিন্তু যারা নতুনভাবে অপসিস ইনস্টল করে এই কাজগুলো করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রতিটা বিষয় জানতে পারবেন এবং অপসিস কোনো রকম সমস্যা ছাড়াই ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। তো শুরুতে আমি আপনাদের অপসিস ডাউনলোড পদ্ধতিটা দেখাচ্ছি। তো আপনারা শুরুতেই অপসিস ডাউনলোড করবেন। আমি ডাউনলোডের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা গুগল ড্রাইভ লিঙ্কে চলে যাবেন। যাওয়ার পর দেখুন এই যে গুগল ড্রাইভ লিঙ্ক, এটা হুম আপনারা লিঙ্কে ক্লিক করলে এই পেজে আসবেন। এই পেজ থেকে আপনারা এখানে দেখুন এই যে অপসিস primary edition two nine four dot zip, তো জিপ করা আছে। তো এটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য দেখুন এই যে ডাউনলোড অ্যারো আছে, এই অ্যারোর নিচে ডাউনলোড লেখা আছে, এখানে ক্লিক দিলে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করতে গেলে অবশ্যই আপনাদের জিমেলে লগ ইন থাকতে হবে। জিমেলে লগ ইন না হলে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন না। আচ্ছা, এখান থেকে আপনারা ডাউনলোড করবেন, এটা ক্লিক দিলে ডাউনলোড শুরু হয়ে যাবে। আচ্ছা, ডাউনলোড করার পর আপনারা এই ফোল্ডারটি বা ফাইলটি আপনারা আপনার পিসিতে এই যে ডাউনলোডস নামে যে ফোল্ডারটি আছে, হ্যাঁ এখানে আপনারা পাবেন। এই যে ডাউনলোড ফোল্ডার ওপেন করলেই আপনারা দেখতে পাবেন অপসিস primary edition two nine four. আচ্ছা, এই ফাইলটি আপনারা ডাউনলোড করবেন। আচ্ছা, ডাউনলোড করার পর এটাকে জিপ অবস্থা আছে, এটাকে আনজিপ আনজিপ করতে হবে। তো অনেকের হাতে এরকম আইকন নাও দেখাতে পারে। আমার পিসিতে উইনরার ইনস্টল করা আছে, উইনরার সফটওয়্যারটি, যার কারণে এরকম দেখাচ্ছে। দেখুন এই যে উইনরার জিপ আর্চিভ, অর্থাৎ উইনরার থাকলে এরকম দেখাবে, আর উইনরার যদি না থাকে তাহলে আইকনটা একটু আলাদা দেখাবে। দেখুন হুম এই যে এরকম দেখাবে। এই যে দেখুন কম্প্রেস জিপ ফোল্ডার, এই যে জিপ ফোল্ডার আপনার যদি উইনরার না থাকে ঠিক এরকম দেখাবে ডাউনলোড করার পর। আর যদি উইনরার ইনস্টল করা থাকে তাহলে আপনার এরকম এরকম দেখাবে। তো যা হোক, আপনাদের দুই রকম দেখাতে পারে। তো ডাউনলোড করার পর যেভাবে যেরকমই দেখা, ডাউনলোড করার পর আপনারা ফাইলটা ডাউনলোড ফোল্ডার থেকে অন্য কোনো ফোল্ডারে নিয়ে যাবেন। হ্যাঁ, ডাউনলোড ফোল্ডারটা হচ্ছে সি ড্রাইভের অন্তর্ভুক্ত, তো সি ড্রাইভে কোনো কিছু রাখতে হয় না। এটা পরবর্তীতে এটা উইন্ডোজ ইনস্টল করলে এটা মুছে যাবে, চলে যাবে। এই জন্য সি ড্রাইভে রাখতে নেই, এটা অন্য কোনো ড্রাইভে, মনে করেন আমার এখানে সফটওয়্যার ড্রাইভ আছে, আমি সফটওয়্যার ড্রাইভে নিয়ে আসবো। তো এখন আমি কাজের সুবিধার্থে আমি ডেস্কটপে নিয়ে আসতেছি, আমি ডেস্কটপে নিলাম। আচ্ছা, এখন এটাকে আমার যেহেতু জিপ আছে, এটাকে আমাকে আনজিপ করতে হবে। তো আনজিপ করার জন্য আমি এটাতে রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর হ্যাঁ এখান থেকে দেখুন অনেকগুলো অপশন আছে, দেখুন extract files, extract here, extract to Opsys primary edition. হ্যাঁ, তো আমি এক্সট্রাক্ট টু এটাতে ক্লিক দেবো। হ্যাঁ হ্যাঁ ক্লিক দিলে এটা একটা নতুন ফোল্ডার তৈরি হবে এবং এক্সট্রাক্ট হয়ে যাবে। হ্যাঁ, দেখুন এই যে নতুন একটা এই এই নামে একটা নতুন ফোল্ডার হলো এবং এখানে এক্সট্রাক্ট হয়ে চলে আসছে। তো এখন এক্সট্রাক্ট হয়ে গেল বা আনজিপ হয়ে গেল, এটা আমি ওপেন করতেছি। আচ্ছা, ওপেন করার পর দেখুন এখানে এই যে দেখুন একটা আছে upgrade to Opsys primary two point nine point six, এটা আপগ্রেড করার জন্য নতুন ভার্সন। আর এটা হচ্ছে ইনস্টলার, এটা দিয়ে আমাকে ইনস্টল করতে হবে এবং এটা এটাতে থেকে আমাকে আপগ্রেড করতে হবে। এটা একটা ফোল্ডার, এখানে ভিতরে ফাইল আছে দুটা, এই দেখুন আপডেট। হ্যাঁ, এই আপডেট ক্লিক করে আমাকে আপডেট করতে হবে। তো আমি এখন দেখাচ্ছি যে কিভাবে আমরা ইনস্টল করব এবং আপগ্রেড করব। অনেক সময় এই ইনস্টল করার সময় আপনার যদি পিসিতে অ্যান্টিভাইরাস ইনস্টল করা থাকে, তো এটা ইনস্টল করার জন্য আপনাকে অ্যান্টিভাইরাসটা কিছু সময়ের জন্য অফ রাখতে হবে বা ডিজেবল করে রাখবেন, কারণ অনেক সময় অ্যান্টিভাইরাস এটাকে ভাইরাস হিসেবে ধরে ইনস্টল হতে দেয় না। তো আমার এখানে অ্যান্টিভাইরাস নেই, তাই আমি ডিজেবল করতেছি না। আচ্ছা, আমি এখন এটা ইনস্টল করব। ইনস্টল করার জন্য সাধারণভাবে যে আমরা নিয়মগুলো জানি, যে রাইট বাটন ক্লিক দিয়ে হ্যাঁ ওপেন অথবা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, হ্যাঁ এই দুইটা অপশনে ক্লিক দিলে সাধারণ সফটওয়্যারের মতো ইনস্টল হয়ে যাবে। হ্যাঁ, তার আগে আরেকটা বিষয় আপনাদের বলে রাখি যে ইনস্টল করার জন্য অবশ্যই আপনাদের পিসিতে দুই হাজার দশ বা তার উপরে মাইক্রোসফট অফিস থাকতে হবে এবং সেটা বত্রিশ বিটের। চৌষট্টি বিট থাকলেও হয়, কিন্তু চৌষট্টি বিট একটু ঝামেলা হয়, বত্রিশ বিট হলে কোনো কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা বত্রিশ বিটে ইনস্টল করতে পারবেন। তো আমার এখানে মাইক্রোসফট অফিস দুই হাজার দশ আছে ইনস্টল করা, এই জন্য আমি এখন ইনস্টল করবো দুই হাজার দশ, তেরো, হ্যাঁ ষোলো, যে কোনো ভার্সনে আপনারা এটা ইনস্টল করতে পারবেন। তো এখন আমি এটা ইনস্টল করব। দেখুন, ইনস্টল করার জন্য আপনারা ওপেন অথবা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক দিবেন, অথবা আপনারা এখান থেকে যদি ডাবল ক্লিক করেন তারপরও কিন্তু ইনস্টল হবে। হ্যাঁ, ডাবল ক্লিক দিলে ইনস্টল শুরু হয়ে যাবে। দেখুন, এরপর আপনারা ইয়েস দিয়ে দিবেন। হ্যাঁ দেখুন, হ্যাঁ এরপর আমার যে অপসিস ইনস্টলার চলে আসছে, অপসিস এডিশন টু নাইন ফোর। হ্যাঁ, আর আরেকটা বিষয় আপনারা দেখবেন এখানে হ্যাঁ, এখানকার যে ড্রাইভটা, হুম ড্রাইভটা আপনারা দেখবেন যে কোন ড্রাইভে ইনস্টল হচ্ছে। অনেক সময় কিন্তু এটা ডিফল্টভাবে দেখুন আমরা এখানে সি ড্রাইভে চলে আসছে, তো এটা সি ড্রাইভে ইনস্টল করা যাবে না, এটাকে ডি ড্রাইভে ইনস্টল করতে হবে। ডিফল্ট পাথ আছে ডি। তো আপনাদের এখানে ইনস্টল করার আগে এটা দেখে নেবেন যে সি ড্রাইভে আছে নাকি ডি ড্রাইভে আছে। তো এটা যেহেতু সি দেখাচ্ছে, আমরা এটাকে চেঞ্জ করে হ্যাঁ আমরা ডি ড্রাইভ করে দেব। এই যে দেখুন ডি, হ্যাঁ লোকাল ডিস্ক সি, এই যে ডি, আমরা ডি ড্রাইভ এটা নির্বাচন করে দিয়ে হ্যাঁ ওকে দিয়ে দেব, তাহলে এটা ডি ড্রাইভে চলে আসবে। হ্যাঁ, এরপর আমরা নেক্সট করব। আপনারা সি ড্রাইভ যদি ডিফল্টভাবে দেওয়াই থাকে তাহলে কিন্তু সি ড্রাইভ চেঞ্জ করে অবশ্যই চেঞ্জ করবেন, নাহলে কিন্তু ইনস্টল হবে না। আচ্ছা যা হোক, আমি এখন নেক্সট ক্লিক করতেছি। হ্যাঁ, এটা I have read this দিলাম, দিয়ে আবার নেক্সট। হ্যাঁ দেখুন, হ্যাঁ এবার ওকে দিয়ে দিলাম। দেখুন Opsis primary edition has been successfully install on your computer, অর্থাৎ সাকসেসফুল হয়ে গেছে আমার ইনস্টল। খুব ছোট সফটওয়্যার এবং খুব সহজেই ইনস্টল হয়ে যায়। হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনার কম্পিউটার অপসিস ইনস্টল সম্পন্ন হয়েছে। ওকে, হ্যাঁ আমি ওকে দিয়ে দিলাম। আচ্ছা এরপর দেখুন এটা আমার ইনস্টল করার জন্য সরাসরি এটা অপসিস যে ফেসবুক পেজ আছে ফেসবুক চলে গেছে, ফেসবুক পেজে চলে গেছে। হ্যাঁ, তো আপনাদের কোনো সমস্যা হলে এখানে আপনারা পোস্ট দিতে পারেন গ্রুপে সদস্য হয়ে, তাহলে এখানে এর যে ডেভেলপার ফয়জুল মনির স্যার অবশ্যই সেটা সমাধান করার চেষ্টা করবেন, পরামর্শ দেবেন। তো যাই হোক, আমার অপসিস ইনস্টল হয়ে গেছে। হ্যাঁ অপসিস ইনস্টল হয়ে গেছে। এখন এখন এখানে দেখুন এই যে ইনস্টল করার পর এই অপশনটা পাবেন, এই ইন্টারফেস পাবেন। হ্যাঁ, এখান থেকে স্কুল ইনফরমেশনে ক্লিক দিলে স্কুলের তথ্য দেওয়া যাবে, যদি না দেন আপনারা ডান ক্লিক করবেন। হ্যাঁ, ডান ক্লিক করলেই দেখুন এই যে অপসিস লগ ইন ফর্ম চলে আসছে। তো আমরা এখন এখানে লগ ইন করতে পারবো। এখানে যদি আমরা লগ ইন করি দেখুন অপসিস পাসওয়ার্ড হচ্ছে ওয়ান টু ওয়ান দিয়ে আমরা লগ ইনে ক্লিক দিলে এটা লগ ইন হয়ে যাবে। হ্যাঁ, এটা লগ ইন হয়ে গেছে। তো এখন এটা আমাদের টু নাইন ফোরটা ইনস্টল হলো। এখন আমাদের এটা নতুন ভার্সনে সর্বশেষ যে ভার্সন আপগ্রেড, সেই ভার্সন আপগ্রেড করতে হবে। তো আপগ্রেড করার জন্য আপনারা এই যে দেখুন আমি যে ফোল্ডারটি ওপেন করলাম, আনজিপ করলাম, সেই ফোল্ডারে এটাতে ইনস্টল করলাম। এবার আপগ্রেড ভার্সন, হ্যাঁ এই আপগ্রেড ভার্সনের জন্য আমরা এটাতে ক্লিক দিব। দেখুন upgrade Opsis primary two nine two point nine point six, হ্যাঁ এটাতে ডাবল ক্লিক দিব। আচ্ছা, এরপর এখানে ওপেন ক্লিক দিয়ে দিব। হ্যাঁ, এরপর এখানে নির্দেশনা আছে, নির্দেশনাগুলো আপনারা পড়ে নেবেন। অর্থাৎ আপনার কম্পিউটারে বা পিসিতে যদি two nine five two point nine point five install থাকে তাহলে আপনারা এই অপশনে ক্লিক করবেন, আর যদি আগের ভার্সন থাকে তাহলে এটাতে করবেন। তো আমি যেহেতু two point nine point four version install করলাম, সেক্ষেত্রে আপনারা সেক্ষেত্রে আমাকে এই আপগ্রেড ফ্রম ওল্ডার ভার্সনে ক্লিক করতে হবে। তো আমি আপগ্রেড ফ্রম ওল্ডার ভার্সনে ক্লিক দিব। আচ্ছা, এরপর দেখুন এখানে দুটো অপশন আছে, ক্রিয়েট ফোল্ডার আর কপি ফাইলস। তো আমি ক্রিয়েট ফোল্ডারে ক্লিক দিয়ে তারপর কপি ফাইলসে ক্লিক দিয়ে দিব। হ্যাঁ, কপি ফাইলসে ক্লিক দিয়ে দিব। হ্যাঁ, দেওয়ার পর এই যে আপগ্রেড ফ্রম ওল্ডার ভার্সন, হ্যাঁ, এটাতে ক্লিক দিয়ে দিব। ক্লিক দিয়ে দিলে আমার হ্যাঁ two point nine point six, দেখুন two point nine point six ভার্সনে এটা আপডেট হয়ে যাবে। হ্যাঁ, এটা স্কুল ইনফরমেশন ডান। হ্যাঁ, দেখুন এখানে আবার অপসিস আর পাসওয়ার্ড হচ্ছে ওয়ান টু ওয়ান দিয়ে আমি লগ ইন দিয়ে দিব। তাহলে আমার এটা two point nine point six ভার্সনে আপগ্রেড হয়ে যাবে। আচ্ছা, এটাকে আমি ক্লোজ করে দেই। দেখুন আমার ডেস্কটপের শর্টকাট চলে আসছে। তো এখন এই ডেস্কটপের শর্টকাট আসছে, এই ডেস্কটপের শর্টকাট থেকে আমি এখন এটাকে ওপেন করব। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে আমি অপসিস, ইউজার নেম হচ্ছে অপসিস আর পাসওয়ার্ড ওয়ান টু ওয়ান দেবো, দিয়ে আমি লগ ইন করব। আচ্ছা, লগ ইন করলাম। হ্যাঁ, লগ ইন করার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে। আচ্ছা, এখানে সর্বপ্রথম যে কাজ হচ্ছে সেই কাজটা হচ্ছে যে প্রতিষ্ঠানিক তথ্য। এই প্রতিষ্ঠানিক তথ্য এখানে এটাতে ক্লিক দিবেন, দিলে আপনার এখানে প্রতিষ্ঠানের তথ্যগুলো চাবে। হ্যাঁ, তো আমি এখানে প্রতিষ্ঠানের তথ্য আমি দিচ্ছি। হ্যাঁ, যেমন এটা বিজয় বান্ন আছে, এখান থেকে আমি ইউনিকোড করে নেব। আচ্ছা, ইউনিকোড করে নিয়ে এখানে আমি বাংলায় শিক্ষা প্রতিষ্ঠানের তথ্যগুলো দিয়ে দিব। আচ্ছা, প্রতিষ্ঠানের ধরন, তারপর ইএমএস কোড দিয়ে দিব। ইএমএস কোডটা অবশ্যই দেবেন এবং এটা ইংলিশে দিবেন। হ্যাঁ, ইএমএস কোড না দিলে কিন্তু আপনার পরবর্তীতে শিক্ষার্থী এন্ট্রি করতে পারবেন না। আচ্ছা, এরপর ঠিকানা দেবেন। ঠিকানা বলতে আপনার বিদ্যালয়ের ঠিকানা, যেমন আমার হচ্ছে খানসামা দিনাজপুর, খানসামা দিনাজপুর। আচ্ছা, পদবি হচ্ছে প্রধান শিক্ষক, তারপর প্রধানের নাম, আপনার প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের নাম দিয়ে দিবেন। আচ্ছা, এখানে মোবাইল নাম্বার দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, এটা অপশনাল। ইমেল দিলে দিবেন, না দিলেও সমস্যা নেই। ওয়েবসাইট থাকলে দিবেন, না দিলেও সমস্যা নেই। তো মোটামুটি এই কয়েকটা জিনিস পূরণ করতে হবে। এরপর আপনার প্রতিষ্ঠানে যদি লগো থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এখানে লগোটা ব্যবহার করবেন এবং লগোর যে মাপ সেটা হচ্ছে হাইট এবং ওয়াইথ, হ্যাঁ, দুই ইঞ্চি দুই ইঞ্চি থাকবে। এই দুই ইঞ্চি দুই ইঞ্চি মাপ লগো তৈরি করে আপনারা এখানে সেট করতে পারেন। দেখুন এখানে অ্যাড লগো ক্লিক করলে আপনার লগোতে চলে যাবে। হ্যাঁ, আচ্ছা, তারপর এখানে দেখুন এই যে সিগনেচার আছে। হ্যাঁ, সিগনেচার বলতে এখানে প্রধান শিক্ষকের সিগনেচার, সিগনেচার মাপ হবে হাইট হবে ওয়ান ইঞ্চি এবং ওয়াইথ হবে two inch. Height one inch two ইঞ্চিতে আপনারা সিগনেচারটাকে তৈরি করে নেবেন ফটোশপে। নেওয়ার পর এটাতে অ্যাড সিগনেচারে ক্লিক দিয়ে দিবেন, দিলে এটা এখানে অ্যাড করা যাবে। করার পর আপনার ডান লেখাতে ক্লিক দিয়ে দিবেন।
হ্যাঁ, ডান লেখাতে ক্লিক দিলে আপনার কাজ ওকে, প্রতিষ্ঠানের তথ্য ওকে। এবং প্রতিষ্ঠানের তথ্য যদি কোনো সমস্যা থাকে বা ভুল থাকে আপনারা যে কোনো সময় এখান থেকে সংশোধন করতে পারবেন। শুধু সংশোধন করার পর ডান লেখাতে ক্লিক দিয়ে দিবেন, তাহলে এটা সংশোধন হয়ে যাবে, অটো সেভ হয়ে যাবে, নতুন করে সেভ করতে হবে না। আচ্ছা, আমার প্রতিষ্ঠানের তথ্য শেষ। এবার শ্রেণীসমূহ দেখুন। হ্যাঁ, শ্রেণী এখানে আমার ডিফল্টভাবে যেগুলো দেওয়া আছে সেগুলোই থাকবে, এটা পরিবর্তন করার কিছু নেই। এরপর দেখুন শাখা। হ্যাঁ, আপনার বিদ্যালয়ে যদি শাখা থাকে তাহলে আপনারা শাখা নির্বাচন করবেন। দেখুন এখানে ক খ গ ঘ আছে, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে শাখার নাম দিতে পারবেন। হ্যাঁ, ক খ গ ঘ ডিফল্টভাবে দেওয়া আছে। আর এটাতে আছে, আচ্ছা এটাতে আমরা এনে দিতে পারি। হ্যাঁ, এনে হচ্ছে not applicable বা নাই, বা অন্য কোনো কিছু আপনারা ব্যবহার করতে পারেন। আচ্ছা, আমি এনে দিয়ে দিলাম। হুম, এটা সেভ করার কোনো অপশন নেই, এনে লেখা শেষ, আপনারা জাস্ট এটা ক্লোজ করে দেবেন, অটো সেভ হয়ে যাবে। আচ্ছা, এরপর যেটা কাজ সেটা হচ্ছে বিষয় নম্বর বন্টন। হ্যাঁ, বিষয় নম্বর বন্টন, এখানে আপনাদের এই যে শ্রেণীভিত্তিক প্রত্যেকটা শ্রেণীরে আপনার বিষয় নম্বর সেট করতে হবে। দেখুন এখানে প্রথম প্রাক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আছে, তো প্রত্যেকটা শ্রেণীর জন্য আপনার এখানে বিষয় সেট করতে হবে। শুধুমাত্র প্রথমবারের জন্য ইনস্টল করার পর প্রথমবারের জন্য এটা সেট করতে হবে, পরবর্তীতে এটা আর লাগবে না, অর্থাৎ একবার সেট করলে হয়ে যাবে। তো আমি এখন দেখাচ্ছি দেখুন কিভাবে সেট করবেন। তো এখানে প্রথমে ক্রমিক নম্বরে আমরা ওয়ান দেব, ক্রমিক নম্বরে ওয়ান দেব। আচ্ছা, দেওয়ার পর পরের ঘরে যাব, এখান থেকে আমরা বিষয়টা নির্বাচন করব। দেখুন বাংলা। হ্যাঁ, তারপরের ঘরে গিয়ে এখানে আমরা মানটা দিয়ে দিব, একশো মার্কের পরীক্ষা। হ্যাঁ, তারপরের ঘরে গিয়ে আমরা দেব কম্পালসরি, হ্যাঁ অর্থাৎ এটা বাধ্যতামূলক সাবজেক্ট। হ্যাঁ, এরপর আমরা পরের ঘরে আসবো, এটা দুই নম্বর দিব সিরিয়াল। হ্যাঁ, ঠিক এভাবে আমরা ঘরগুলা পূরণ করে দেব। যেহেতু প্রথম শ্রেণীর এই জন্য বাংলাদেশ বিশ্ব পরিচয় সাবজেক্টটা পঞ্চাশ মার্কের হবে এবং এটা অপশনাল। বিজ্ঞান এটাও পঞ্চাশ মার্ক অপশনাল। এখানে সাবজেক্টগুলো দেওয়াই আছে, হ্যাঁ আপনারা আপনাদের ইচ্ছা মতো বসিয়ে নিতে পারবেন, শুধু মার্কটা ঠিক করে দিতে হবে। আচ্ছা, ধর্মনৈতিক শিক্ষা, এরপর আমরা চারুকলা দিই পঞ্চাশ মার্ক।
চারুকলা, শারীরিক মানসিক স্বাস্থ্য শিক্ষা পঞ্চাশ, অপশনাল। এরপর সঙ্গীত, এখান থেকে আমরা সঙ্গীত দিয়ে দিই পঞ্চাশ, অপশনাল। হ্যাঁ, দেখুন আমি ক্লাস ওয়ানটা ঠিক এভাবে পূরণ করলাম, দেখালাম আপনাদের। তো আপনারা ঠিক এভাবে ওয়ানের পরে class two, three, four, five, হ্যাঁ আপনাদের ফাইভ পর্যন্ত থাকলে ফাইভ, এইট পর্যন্ত থাকলে এইট পর্যন্ত আপনারা এভাবে এই নম্বরগুলো, বিষয় এবং নম্বর ঠিক করে নেবেন। আপনাদের বিদ্যালয় বা আপনাদের উপজেলায় যদি এগুলা পঞ্চাশ মার্ক না হয় একশো মার্কের পরীক্ষা হয়, সেক্ষেত্রে আপনারা একশোই দেবেন, আর যদি পঞ্চাশ মার্কের পরীক্ষা হয় সেক্ষেত্রে আপনারা পঞ্চাশে দেবেন। অর্থাৎ এটা অপশনটা উন্মুক্ত রাখা হয়েছে, যার যেরকম পরীক্ষা হবে সে সেভাবে এখানে দিতে পারবে। আচ্ছা, এটা শেষ করার পর, হ্যাঁ এটা লেখার পর আপনারা ওয়ান করার পর এখান থেকে দ্বিতীয় শ্রেণী নির্বাচন করে দ্বিতীয়টা পূরণ করবেন। ঠিক একইভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম নির্বাচন করে দেবেন। আচ্ছা, দেওয়ার পর এখান থেকে ক্লোজ করলে অটো সেভ হয়ে যাবে। আচ্ছা, আমার বিষয় নম্বর বন্টন হয়ে গেল। এরপর হচ্ছে শিক্ষার্থী এন্ট্রি। তো আমি এখন শিক্ষার্থী এন্ট্রি দেখাবো কিভাবে আপনারা শিক্ষার্থী এন্ট্রি করবেন। এখান থেকে শিক্ষার্থী এন্ট্রি ক্লিক দিলে ফর্ম ওপেন হবে। হ্যাঁ, এখান থেকে সর্বপ্রথম আমার শ্রেণী নির্বাচন করতে হবে। আমি শ্রেণী দিলাম প্রথম শ্রেণী। হ্যাঁ, এরপর শাখা, শাখা আপনাদের যদি থাকে দেবেন, না থাকলে নাই। যেমন আমি প্রথমটা দিলাম এনে, এনে দিয়ে দিলাম, শাখা নাই, এনে। আচ্ছা, এখানে শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ অটো চলে আসবে, পঁচিশ সালে অটো পঁচিশ হয়ে যাবে এটা। আচ্ছা, এরপর আমার প্রথম যে কাজ হচ্ছে সেটা আইডি নম্বরে আমি কিছু করব না, জাস্ট রোল নম্বর থেকে শুরু করবো। দেখুন স্টার আছে, হ্যাঁ এই স্টারে রোল নম্বর থেকে আমি শুরু করব। হ্যাঁ, এটা বাধ্যতামূলক রোল নম্বর দিতে হবে। রোল নম্বর হচ্ছে আমার ওয়ান দিলাম। আচ্ছা, দেওয়ার পর আমি নামের বক্সে চলে আসবো। দেখুন নামের বক্সে আসার সাথে সাথে আইডি নম্বরটা অটো পূরণ হয়ে যাবে। হ্যাঁ, এখানে কিছু করার নেই, অটোমেটিক এটা চলে আসবে। এই জন্য আপনারা এটাতে কোনো কিছু করবেন না বা হাত দেবেন না, আপনারা সরাসরি রোল নম্বর পূরণ করবেন, করে নামের ঘরে চলে আসবেন। হ্যাঁ, তো নামের ঘরে আমি দিলাম মনে করেন, হ্যাঁ নামটা বাংলায় লেখা যাবে, আর যাবতীয় সংখ্যা যেগুলো নামারিক নাম্বার, হ্যাঁ সেগুলো অবশ্যই ইংলিশে লিখ দিবেন, এবং নামগুলা, নাম ঠিকানা এগুলো বাংলায় দেওয়া যাবে। তো আমি এখন নামটা বাংলায় দিচ্ছি। আচ্ছা, দিলাম। হ্যাঁ, ডাক নাম আপনি দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। হ্যাঁ, পিতার নাম যেহেতু এটা বাধ্যতামূলক না, হ্যাঁ এটা দিতে হবে, এরকম বাধ্যতামূলক না। তবে পঞ্চম শ্রেণীর যেহেতু আপনার প্রত্যয়ন তৈরি করবেন, তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু এই পিতার নাম মাতার নাম দিতে হবে পঞ্চম শ্রেণী, শুধুমাত্র পঞ্চম শ্রেণীর জন্য। বাকি শ্রেণীগুলোর জন্য বাধ্যতামূলক নয়, দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। আচ্ছা, পিতার নাম, আচ্ছা আমি পিতার নামটা দিয়ে দিই আপাতত আপনাদের দেখানোর জন্য। পিতার নাম দিয়ে দিলাম।
আচ্ছা, এবার জন্ম তারিখ, জন্ম তারিখ আপনারা এখানে দিতে পারেন। তো জন্ম তারিখ দিলে আপনাদের অবশ্যই ইংলিশে দিতে হবে জন্ম তারিখটা, এবং সেটা দিবেন কিভাবে, আপনার পিসির যে ডেট আছে, ডেট ফরম্যাট দেখুন, আমার আমার পিসির ডেট ফরম্যাট আছে, দেখুন মাস, প্রথমে মাসের নাম আছে, হ্যাঁ আমি মাস দিয়ে দেখাচ্ছি, দেখুন প্রথমে মাস, তারপর তারিখ, তারপর সাল, ঠিক এইভাবে আপনারা দিয়ে দিবেন আপনার পিসির যে ভার্সনটা থাকবে। তো এখানে দেওয়া আছে প্রথমে মাসের মাস আছে, তো আমি এখন জন্ম তারিখ প্রথমে মাস দিয়ে দিব। মাস হচ্ছে মনে করেন আমি সাপোজ দিলাম আট মাস, হ্যাঁ তারপর আমি দিলাম মনে করেন তারিখ হচ্ছে পঁচিশ তারিখ, হ্যাঁ তারপর আমি সাল দিয়ে দিলাম মনে করেন দুই হাজার সতেরো, ঠিক আছে, এভাবে আমি দিয়ে দিলাম। হুম দিয়ে কিবোর্ড থেকে আমি ট্যাপ চাপ দেবো, হ্যাঁ ট্যাপ চাপ দিলে পরে ঘরে চলে আসবে এবং এখানে দেখুন অটোমেটিক পঁচিশ আগস্ট সতেরো সাল চলে আসছে এবং হ্যাঁ এখানে সাত বছর চার মাস অটোমেটিক এটা চলে আসছে। এরপর লিঙ্গ, লিঙ্গ মনে করেন দিয়ে দিলাম মেয়ে, ধর্ম হচ্ছে ইসলাম, এগুলো আপনাদের দিয়ে দিতে হবে। হ্যাঁ বাড়ির ঠিকানা, বাড়ির ঠিকানাটা আপনাদের লিখে দিতে হবে, গ্রামের নাম। আচ্ছা গ্রামের নামটা আমি লিখে দিচ্ছি দেখুন। আচ্ছা গ্রামের নাম, আপনাদের যদি রক্তের গ্রুপ জানা থাকে সেক্ষেত্রে আপনারা রক্তের গ্রুপও নির্বাচন করে দিতে পারবেন। তো আমার যেহেতু জানা নেই এটা আমি দিলাম না। আচ্ছা বাড়ির নাম, আচ্ছা বাড়ির এখন ঠিকানাটা এখানে লিখে দিতে হবে, গ্রামের নাম। আচ্ছা সরি, এটা বাড়ির নাম এই গ্রামের নামে চলে আসবে এটা, হ্যাঁ গ্রামের নাম, গ্রামের নাম দিয়ে দিলাম। এটা কেবলমাত্র একবার লিখলেই সেভ হয়ে যাবে, পরবর্তীতে এই যে ড্রপ ডাউন যে আছে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করলে হয়ে যাবে। আচ্ছা তারপর আমি এখান থেকে ডাকঘর দিলাম, হ্যাঁ উপজেলা, উপজেলা, তারপর হচ্ছে জেলা। আচ্ছা দিয়ে দিলাম। তো মোটামুটি আমার শিক্ষক শিক্ষার্থী এন্ট্রির যে তথ্যগুলো দরকার সেগুলো আমার দেওয়া শেষ। হ্যাঁ এটার পরে এভাবে এন্ট্রি করার পর আপনারা এখান থেকে সেভ অ্যান্ড ক্লোজ দিয়ে দেবেন। আর যদি আবার এন্ট্রি করতে চান, অর্থাৎ দুই রোল তিন রোল চার রোল এভাবে এন্ট্রি করতেই থাকেন, সেক্ষেত্রে আপনারা সেভ অ্যান্ড নিউ ক্লিক করবেন, তাহলে নতুন ফর্মে চলে আসবে, এটা সেভ হবে এবং আরেকটি ব্ল্যাঙ্ক ফর্ম ওপেন হবে। আর যে যদি সেভ করার পরে আর নতুন করে না করতে চান সেক্ষেত্রে আপনারা সেভ অ্যান্ড ক্লোজ দিবেন। তো আমি আর এন্ট্রি করতেছি না, এই জন্য আমি এখন সেভ অ্যান্ড ক্লোজ ক্লিক দিয়ে আমি পাতাটাকে আমি ওপেন মানে ক্লোজ করে দিচ্ছি। আচ্ছা হ্যাঁ দেখুন আমার এখানে শিক্ষার্থী এন্ট্রি হয়ে গেছে। দেখুন এই যে প্রথম শ্রেণীতে আমার বালিকা দেখাচ্ছি একজন। তো ঠিক এইভাবে প্রতিটা শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যাগুলো এখানে দেখাবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং সর্বমোট এখানে দেখাবে কতগুলো স্টুডেন্ট আছে। আপনারা সব স্টুডেন্ট এইভাবে এন্ট্রি করবেন।
আচ্ছা, শিক্ষার্থী এন্ট্রি হয়ে গেল। এরপরে অপশনটা হচ্ছে শিক্ষার্থীর তথ্য। তো শিক্ষার্থীর তথ্য আপনারা যদি ক্লিক দেন, হ্যাঁ, তো শিক্ষার্থীর তথ্য মানে এখানে আমরা যে শিক্ষার্থীগুলো এন্ট্রি করব সেগুলো এখানে দেখা যাবে। তো যেমন আমি একটা এন্ট্রি করলাম, এখন একটা আমি যদি দেখতে চাই তাহলে এখানে দেখুন আমি প্রথম শ্রেণীতে এন্ট্রি করছি এবং শাখা হচ্ছে এনে। হ্যাঁ, তো দেখুন এই স্টুডেন্টের তথ্যগুলো এখানে চলে আসছে। তো এখান থেকে আপনারা শিক্ষার্থীর তথ্য আপনারা আপডেট করতে পারবেন বা সম্পাদনা করতে পারবেন। এই রিফামণি যদি সামনে মোসাম্মদ দেন বা হ্যাঁ রিফামণি আক্তার দেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা ইচ্ছা মতো আপনারা এখানে পরিবর্তন করতে পারবেন। শিক্ষার্থী এন্ট্রি থেকে এন্ট্রি হবে আর এখান থেকে সংশোধন হবে এবং আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, পরবর্তী স্টুডেন্ট দেখার জন্য যেমন নেক্সট রেকর্ড আছে, নেক্সট নেক্সট ক্লিক করতে থাকবেন, একটার পর একটা রোল স্টুডেন্ট বাইরে হতে থাকবে। এভাবে আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। আচ্ছা, এটা গেল শিক্ষার্থীর তথ্য। এরপর হাজিরা। হাজিরাটা আপনাদের আপাতত দরকার নেই, এটা আপনারা নিজে নিজে দেখে নেবেন। হাজিরা হাজিরা করা যাবে। হাজিরা করলে এখানে একটা গ্রাফ তৈরি হবে, কোন দিন কোন কোন স্টুডেন্ট আসলো না আসলো তার উপরে উপস্থিত অনুপস্থিতির উপর ভিত্তি করে এখানে একটা গ্রাফ তৈরি হবে। তো আচ্ছা, এরপর দেখুন অর্জন উপস্থিত যোগ্যতা, যেহেতু এটা আগেই ছিল, এটা এখন বর্তমানে নেই। হ্যাঁ, ধারাবাহিক মূল্যতা, তারপর আপনারা এটা কাজ করলে করতে পারেন। হ্যাঁ, ধারাবাহিক মূল্যায়ন এখানে করলে করতে পারেন। আমার এখন মূল যে কাজ সেটা হচ্ছে পরীক্ষা সংক্রান্ত। এখন আমি পরীক্ষা সংক্রান্ততে লেখাতে আমি ক্লিক দিয়ে দিব। হ্যাঁ, এরপর দেখুন নম্বর এন্ট্রি এবং ফলাফল প্রক্রিয়াকরণ। এই নম্বর এন্ট্রি ফলাফল প্রক্রিয়াকরণে আমি চলে আসব। আচ্ছা, আসার পর হ্যাঁ এখানে দেখুন আমি প্রথমে শ্রেণী নির্বাচন করব। তো যেহেতু আমি প্রথম শ্রেণী এন্ট্রি দিলাম এই জন্য প্রথম শ্রেণীটাই আপনাদের দেখাচ্ছি, প্রথম শ্রেণী শাখা এনে। আচ্ছা, এরপর দেখুন পরীক্ষার নাম হচ্ছে তৃতীয় প্রান্তিক। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এইরকম একটা রেজাল্ট মানে পপ আপ শো করতে পারে, আপনারা ওকে দিয়ে দিবেন। হ্যাঁ, এটা দেখাচ্ছে যে আমার প্রথম প্রান্তিক এবং দ্বিতীয় প্রান্তিক ফলাফল আমার এন্ট্রি করা নেই, এই জন্য ওটা শো করবে। আচ্ছা, এরপর এখানে দেখুন এই যে সার্চ স্টুডেন্টস আছে, এই সার্চ স্টুডেন্ট লেখাতে আপনারা ক্লিক দিয়ে দিবেন, তাহলে এখানে স্টুডেন্টের তথ্যগুলো চলে আসবে। তা আমি এখন এখানে সার্চ স্টুডেন্ট দিয়ে দিলাম। হ্যাঁ, তা সার্চ স্টুডেন্ট দিলে দেখুন এই যে আমার একটা স্টুডেন্ট যে আমি এন্ট্রি করলাম সেটা এখানে চলে আসছে, একটা স্টুডেন্ট। তো একটা স্টুডেন্ট এখানে চলে আসলো। হ্যাঁ, এরপর আমি আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য জাস্ট একটা নমুনা মার্ক দিয়ে দিচ্ছি। যেমন বাংলায় আমি দিলাম মনে করেন হ্যাঁ পঁচাশি, কিবোর্ড থেকে ট্যাপ চাপলে পরে ঘরে চলে যাবে। হুম, তারপর মনে করেন আমি নব্বই দিলাম, হ্যাঁ ট্যাপ চেপে পরে ঘরে যাব। হ্যাঁ, গণিতে মনে করেন আশি দিলাম। হ্যাঁ, তারপর এগুলো পঞ্চাশ মার্কের পরীক্ষা, তো এগুলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে দিলাম মনে করেন চল্লিশ, হ্যাঁ চল্লিশ, শারীরিক শিক্ষা চল্লিশ, হ্যাঁ সঙ্গীত চল্লিশ, হ্যাঁ এগুলো সব আমি চল্লিশ চল্লিশ করে দিয়ে দিলাম। আচ্ছা, হ্যাঁ এটা দেওয়ার পরে আপনারা এই কিবোর্ড থেকে ট্যাপ চাপ দিলে পরের ঘরে চলে যাবে এবং হ্যাঁ সাথে সাথে দেখুন আমার এই যে মোট মার্ক, পাস মার্ক, হ্যাঁ পাস সাবজেক্ট, তারপর মোট, সর্বমোট, এগুলো সব অটো তৈরি হয়ে যাবে, আপনাদের কিছু যোগ করতে হবে না, অটো হয়ে যাবে। তো এরপর আমার এন্ট্রি হয়ে গেল। এখন এই এন্ট্রির প্রেক্ষিতে আমি দেখাচ্ছি দেখুন আপনাদের। এখন আপনারা এখান থেকে দেখুন ফলাফল প্রিন্ট, আপনার টেবুলেশন শিট প্রিন্ট করতে পারবেন। মেরিট লিস্ট, মেরিট লিস্ট বলতে মেধাক্রম হিসেবে আপনার লিস্টটা তৈরি হয়ে যাবে, রোল এক দুই তিন হিসেবে তৈরি হয়ে যাবে। এবং নম্বরপত্র, হ্যাঁ নম্বরপত্র আপনারা যদি দিতে চান রেজাল্ট কার্ড, সেটা আপনারা এখান থেকে ক্লিক দিলেই নম্বরপত্রটা হ্যাঁ চলে আসবে। দেখুন হ্যাঁ এই চলে আসছে এখান থেকে। হ্যাঁ এখানে যে ইরোর দেখাচ্ছে তার মানে এটা এখন ওটা তৈরি হয়নি, একটু পরেই তৈরি হয়ে যাবে, বা এটা ক্লোজ করে রিফ্রেশ করলে এটা সব তথ্যগুলো চলে আসবে। হ্যাঁ এখান থেকে আরেকটা অপশন আছে দেখুন, এই যে অগ্রগতি প্রতিবেদন, আপনারা এখান থেকে নম্বরপত্র, রেজাল্ট কার্ড, ফলাফল যে কোনো যেটা নির্বাচন করবেন, হ্যাঁ ঠিক সেটাই আপনারা চলে আসবে। আর এখানে আরেকটা বিষয় দেখুন, জিপিএ ভিত্তিক মার্কশিট প্রত্যয়নপত্র, হ্যাঁ এটাতে যদি আপনারা ক্লিক দেন তাহলে জিপিএ ভিত্তিক হবে, অর্থাৎ প্লাস দেখাবে। হ্যাঁ দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, এখানে টিক চিহ্ন দিয়ে দিছি। এবার দেখুন এই নম্বরপত্র যদি আমরা ক্লিক দেই, হ্যাঁ তাহলে এখানে কিন্তু প্লাস প্লাস আসবে। আচ্ছা এটা আসতেছে না, হ্যাঁ এটাকে তথ্যগুলো এখনো আসেনি, আমি আমি ক্লোজ দিয়ে একটু রিফ্রেশ দিয়ে হ্যাঁ আবার আসতেছি। আচ্ছা দেখুন আমার পরীক্ষা সংক্রান্ত নম্বর এন্ট্রি ফলাফল প্রক্রিয়াকরণ, শ্রেণী প্রথম, পরীক্ষার তৃতীয় প্রান্তিক মূল্যায়ন। আচ্ছা এবার এখান থেকে মনে করেন সার স্টুডেন্ট দেবেন, দিলে স্টুডেন্টগুলো এখানে চলে আসবে। এরপর এখান থেকে আমি জিপি ভিত্তিকে ক্লিক দিয়ে দিব, অর্থাৎ আমার মার্কশিটটা জিপি ভিত্তিক হবে। হ্যাঁ দিয়ে দিলাম। এরপর নম্বরপত্রে ক্লিক দিই। হ্যাঁ দেখুন আমার এবার এই যে দেখুন আমার স্টুডেন্ট যেটা আমি এন্ট্রি দিলাম সেটা দেখুন সুন্দরভাবে নাম সব চলে আসছে, মার্কগুলোও চলে আসছে। হ্যাঁ এবং এখান থেকে দেখুন এই যে letter grade A plus A plus A plus চলে আসছে। হ্যাঁ এটা প্লাস ভিত্তিক। আর যদি আপনারা চান যে আমি প্লাস দেখাবো না, আমি বর্তমান যে নিয়ম সেই নিয়মে দেখাবো, হ্যাঁ সেক্ষেত্রে আপনারা এখান থেকে টিক চিহ্নটা তুলে দেবেন। টিক চিহ্ন তুলে দিয়ে আপনারা এখান থেকে নম্বরপত্রে ক্লিক দিলে এই দেখুন শিখন অগ্রগতি অতি উত্তম। হ্যাঁ ঠিক এভাবে আপনারা দেখাবে। এখানে মোট নম্বর, গড় নম্বর দেখাবে। হ্যাঁ মেধাস্থান এক, হ্যাঁ মেধা তৈরি হয়ে যাবে। আচ্ছা এটা গেল নম্বরপত্র। আর এরপর ক্লাস ফাইভের স্টুডেন্টের জন্য আমার যে প্রত্যয়নপত্র লাগবে সেই প্রত্যয়নপত্র আমরা এখান থেকে দিতে পারবো। হ্যাঁ সেটার জন্য দেখুন এখানে নিচে অপশন করা আছে যে প্রত্যয়নপত্র সি আর ভিএস ফরম্যাট, অর্থাৎ ইউনিক আইডির যে ফরম্যাটটা দেওয়া আছে সেই ফরম্যাটে আমরা যদি নিতে চাই সেক্ষেত্রে এটাতে ক্লিক দিলে হ্যাঁ ইউনিক আইডির ফরম্যাটে এখানে দেখাবে। এটা ইউনিক আইডির ফরম্যাটে এইভাবে দেখাচ্ছে।
আর যদি আমরা এই অপসিসের মতো করে নিতে চাই সেক্ষেত্রে আপনারা এখানে দেখুন যে প্রত্যয়নপত্র প্রিন্ট, হ্যাঁ কাস্টম ডিজাইন, প্রত্যয়নপত্রের শিরোনাম, প্রত্যয়নপত্র বা প্রশংসাপত্র যদি দেন প্রশংসাপত্র দিতে পারেন। হ্যাঁ, দেওয়ার পর এখানে ক্লিক দিলে আপনাদের হ্যাঁ এখানে দেখুন এই যে হুম এই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে প্রত্যয়নপত্র। এটা হচ্ছে অপসিস অপসিসের নিজস্ব ডিজাইন। তো আপনারা এখান থেকে দিতে পারেন, আপনাদের যে ডিজাইনটা ভালো লাগে সেই ডিজাইনটি আপনারা এখানে দিতে পারবেন। হ্যাঁ, প্রাপ্ত জিপিএ নম্বর ফাইভ। আচ্ছা, তো এভাবে আপনারা এই প্রত্যয়নপত্র দিতে পারবেন এবং এই নম্বরপত্র দিতে পারবেন। হ্যাঁ, এই নম্বরপত্র। আরেকটা বিষয় এখানে দেখুন যে merit list, merit list click করলে হ্যাঁ আপনাদের এখানে মেরিট লিস্ট তৈরি হয়ে যাবে। হ্যাঁ, মেধাক্রম হিসেবে রোল নম্বর দেখাবে। আর এটা টেবুলেশন শিট, এটা অফিস কপি, এটা অফিসে রাখার জন্য আপনারা এটা দিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, মোটামুটি এগুলো আমাদের যে দরকার সেগুলো আমার দেখা হয়ে গেল। এরপর আপনাদের এখানে দেখুন ব্যবহার করি, ব্যবহার করি বলতে এটাতে ক্লিক দিয়ে আপনারা আপনাদের এই অপসিস নামটা পরিবর্তন করে নিজের নাম দিতে পারেন। হ্যাঁ, এটা অপসিস যেহেতু নাম আছে আপনারা এখানে নিজের নাম লিখে দিবেন, এখানে নিজের নাম লিখে দিবেন। হ্যাঁ, লিখে এটা ক্লোজ করে দিলে অটো নিজের নামটা সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, আমি যথাযথ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তারপরও যদি আমি উত্তর দিতে না পারি বা আমার সমস্যার সমস্যার সমাধান যদি আমার সামর্থ্যের মধ্যে না থাকে, হ্যাঁ সেক্ষেত্রে আপনারা অপসিস যে গ্রুপ আছে ফেসবুক গ্রুপ, সেই গ্রুপে আপনারা পোস্ট দিবেন, তাহলে সেখানে হ্যাঁ অনেক এক্সপার্ট আছে, এমনকি এই সফটওয়্যার ডেভেলপার মনির স্যার, হ্যাঁ মনির স্যারও সমস্যার সমাধান করার জন্য পরামর্শ দেবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আজকে এ পর্যন্তই। আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সমস্যা হলে কমেন্ট করবেন, আর শেয়ার করে অন্যান্য শিক্ষকদের বা অন্যান্য মানুষকে দেখার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।